সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে সব দুঃখ জ্বালা সেই পাশরে, সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী, তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী, যেই ভকত সেই জানে, যেই ভকত সেই জানে, তুমি জানাও যারে সেই জানে, ওহে তুমি জানাও যারে সেই জানে, সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাথরে সব দুঃখ জ্বালা সেই পাশরে, সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে।
দারুণ।
এটা খুব ভালো হয়ে গেছে একদম।
ঠিক হয়েছে, ঠিক লাগছে।
এরা ভালো উঠে গেছে,
আর একবার করে নেবে কি?
এটা ঠিক আছে, এটা থাক, মোটামুটি ঠিকই তো হলো।
উঠে গেছে, ফাঁকে উঠে গেছে।
হ্যাঁ, এটা আবার করতে করতে তো রোজ।
মাছ তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। তোর বৃথা উড়া নড়া চড়া, তোর বৃথা উড়া নড়া চড়া, কুল পাবি নে অকুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে।
আচ্ছা, আমি প্রথম থেকেই কাটবো কিন্তু, হ্যাঁ, ওই জায়গাটা আবার প্রথম থেকে চলো।
আচ্ছা।
একবার বাজিয়ে নিচ্ছি।
বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। তোর বৃথা উড়া নড়া চড়া, ও তোর বৃথা উড়া নড়া চড়া, কুল পাবি নে অকুলে। পাখি তুই ঠিক বসে থাক।
ও কাটবে।
ভুল হলে আচ্ছা, ওই মতনই ভুলই বাজিয়ে দেবো।
ঠিক আছে, ও তোর বৃথা ওরা থেকে করি।
বৃথা উড়া নড়া চড়া, ও তোর বৃথা উড়া নড়া চড়া, কুল পাবি নে অকুলে। পাখি তুই, পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। তুই যেদিক যাবি যে জলে দোলা কর।
লাইন নাই, দুবার হবে, সব লাইন কি দুবার হবে?
হ্যাঁ, দুবার দুবার করতে নাকি একবারে লাইন, দুটো লাইন একসঙ্গে করা হবে?
আমার মনে হয় কোনটা করবে বলো?
দুটো লাইন একসঙ্গে করেই তো করা হচ্ছে।
হ্যাঁ, দু লাইন। হ্যাঁ,
দু লাইন করে আবার দু লাইন, ওই দু লাইনে ফিরে আসছিলাম তো আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুটো লাইন দুবার হবে, মানে একসাথে দুবার।
হ্যাঁ, শোন শোন কি বলছি, একবারে আমাদের ঠিক করে।
দিক দিগন্ত অকার পাথার।
এই দুটো লাইন।
ও তুই যেদিকে যাবি
হ্যাঁ, দুবার না করলে ভালো লাগবে না।
দেখ,
না, ওটা না বললে ভালো লাগবে
না, দুবার না করলেও ভালো লাগবে না, একবার ভালো লাগবে।
একবার বলে চলে গেলে
হ্যাঁ,
শোন, প্রথমে লাইনে তুই তুই যেদিক যাবি দেখতে পাবি করেই করতে হবে।
জিনিসটা ঠিক।
ওটা আড়িতে আছে তো, এটা একটু।
তোর ধরবে বলেই তো আবার ধরে নিতে হবে।
না, সেকেন্ডটায় ওটা বলবো।
তোর ধরবে
হ্যাঁ, সেকেন্ড লাইনে ওটা বলতে হবে, বুঝলি?
সেকেন্ডটায় ওটা বলবো। হুম।
পড়বি মহা মুশকিলে,
এই এই এইটা পরের লাইনে বলতে হবে।
ও তোর, হ্যাঁ, সবই দুবার সেকেন্ড লাইনে
এইটাই আবার দুবার বলতে হবে তারপরে।
দুবার না,
ও ব্যাকেটের গুলো বলতে হবে।
না, ওইটা বলতে হবে।
শোন শোন, তুই যেদিক যাবি
কৃষ্ণ নামের মাস তুলে তোর বৃথা ওরা নড়া চড়া, ও তোর বৃথা ওরা নড়া চড়া, ফুল পাবি নে অকুলে। পাখি তুই পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাস তুলে।
ঠিক,
তুই যেদিক যাবি দেখতে পাবি জলে জলাকার,
নাহি অন্ত দিক দিক
টানার দরকার নেই।
তুই যেদিক যাবি দেখতে পাবি জলে জলাকার,
তাই
না
নাহি অন্ত তার বললে কেটে যাচ্ছে।
না, তারপরে সেকেন্ডটা তার বলবো না, শুধু নাই অন্ত বলে দেবো।
না, তার বলে কেটে যাচ্ছে।
আচ্ছা, নাই অন্ত,
দিক দিগন্ত অপার পাথার, তোর ধরবে ডানা ঘোর যাতনা পড়বি মহা মুশকিলে। ধরবে ডানা
ও তোর এখানটায় বল।
ও তোর, ও তোর ধরবে ডানা, সেকেন্ড বারে ও তোর বলতে
ও তোর ধরবে ডানা ঘোর যাতনা
হ্যাঁ,
হবে।
মুশকিলে। পাখি তুই পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাস তুলে।
পাখি অন
অনন্ত অনন্ত ভাবে অন্তকে করে, প্রধান গ্রন্থ বেদ বেদান্ত গেল চুপ মেরে। অনন্ত।
কি বলবো? ও সে বলবে,
ও সে ও সে হবে না, ও সে কেটে
না বলবো না,
তাহলে
যাবে।
এখানটা বললে হবে না, অনন্ত বলতে হবে।
সেইটা তো বলছি অনন্ত অনন্ত। আমি ঠিক এইভাবেই করে একটা গুছিয়ে লিখবো, সেইটা
হ্যাঁ, সেই জন্যই
দেবযানী।
দিয়ে দেবো।
বলছি, শোন, এই যেখানে যেখানে।
welcome welcome, শরীর কেমন?
আচ্ছা ঠিক আছে, চল আমাদের ওই হ্যাঁ
অনন্ত থেকে ধরো, অনন্তটা পড়ি, তার উপরটা তো একবার মোটামুটি হলো।
অনন্ত
অনন্ত ভাবে অঙ্কে করে, প্রধান গ্রন্থ বেদ বেদান্ত গেল চুপ মেরে। অনন্ত অনন্ত ভাবে অন্তকে করে, প্রধান গ্রন্থ বেদ বেদান্ত গেল চুপ মেরে। পুরাণেরা দিশে হারা সার কইল নাম শেষ কালে। পুরাণেরা দিশে হারা সার কইল নাম শেষ কালে। পাখি তুই, পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাস তুলে। এদিকে অবিদ্যা মায়া পিশাচি করা রূপ জাল, এদিকে অবিদ্যা মায়া পিশাচি করা, পাখি আছে মন মোহিনী রূপ রসাদির জাল। পাখি তুই পড়বি ফাঁদে মরবি কেঁদে প্রাণ হারাবি বেহালে।
ওই
মাস্তুল ছেড়ে চলে গেলে প্রাণ হারাবি বেহালে।
প্রাণ
ওই মাস্তুল ছেড়ে চলে এলে প্রাণ হারাবি বেহালে।
প্রাণ
পাখি তুই, পাখি তুই, পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাস তুলে।
ঠিক ঠিক। এইখানে শেষ করবো তো।
হুম, ওইটাই
এইটা এই এই লাস্টের ওই মাস্তুল ছেড়ে চলে এলে, এই জায়গাটা ফার্স্ট ব্র্যাকেট দেওয়া রয়েছে, একবারই তো হবে তার মানে।
হ্যাঁ, এরকম করে। হ্যাঁ
প্রথম লাইনটা ঘুরে এসে মনে হয় একবার হবে ওইটা।
না, এখানে পাখি তুই পড়বি ফাঁদে মরবি কেঁদে, এইটা।
আর বসার জায়গা নেই।
ফ্ল্যাটে বাজায়।
বদনাম হয়ে গেল, বেল বাজিয়ে পালিয়ে যায়।
দেখলে বদনাম করেছে, বদনাম।
এই ওদিকে চলে যা, ওদিকে চলে যা।
আর সেটা বিশেষ বিশেষ লোককে করি, সবাইকে করবো?
হ্যাঁ হ্যাঁ, নেশা করতে আছে
হ্যাঁ সেটাই তো।
ওর ফ্ল্যাটে বেল বাজিয়ে দিয়ে চলে যাবে,
দেখ
নিয়ে কিনা একটা যোগ
ওইখানে বাজি।
তোদের বাড়িতে আমাদের ফ্ল্যাটে কতবার বেলবাজি চলে
কত দূর থেকে বেল বাজাতে এসেছিল।
এই বঙ্গবন্ধু ওখানে করতে পারি।
যাচ্ছে কেউ ধরতেই পারছি না কে বাজাচ্ছে।
আরে আমাদেরও করে, বলি যে যায় বাচ্চাগুলো বেল মাঝখানে
হ্যাঁ, বাচ্চারা
আমাদের তিন
খুব বদমাশি করছিল।
আরে ওদের তো তিনতলায়।
আমাদের তো নিচে গেলে
না নিচে সেট আছে তো।
নিচে সেট আছে না, মানে কেউ দেখতে পায় না। অনেকবার হলো কেউ দেখতে পায় না, সবাই দরজা খুলে কে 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 বারান্দায় কে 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 কেউ দেখতে
পাখি তুইটা হচ্ছে।
মজাই। চলো চলো
কখন বাজায়?
ও এই যে মনীষাকে,
চলো চলো,
দুপুরবেলা
মনীষা গেছিলি বাজাতে?
গল্প বন্ধ, গল্প বন্ধ, চলো।
হ্যাঁ,
ওটা হতে পারে।
এই গানটা আবার আবার একবার দো।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই
হ্যাঁ অবশ্যই
এবার বলে বলে যাবো, ঠিক আছে?
তাহলে করি একবার, প্রথম থেকেই করি,
বলে দেবো যাচ্ছি।
বেল বাজাতে যাচ্ছি।
না, তাহলে তো আবার তাহলে তো আবার নানা ঘরে তোমাকে বদমাইশি করতে হবে।
প্রথম থেকেই করি। এই
দুটো দু রকম, ওটা বলে এলে
দাঁড়া, এই কথা বন্ধ, চলো কথা বন্ধ,
বাজনার দিকে মন দাও। তোমার কথাটা রোজ আমি বলি, তুমি বলবে এবার।
না কথা বন্ধ।
এটা কোনটা?
পাখি তুইটাই হচ্ছে।
ও আচ্ছা।
কন্টিনিউ।
পাখি
তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাস তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাস তুলে। তোর বৃথা ওরা নড়া চড়া, ও তোর বৃথা ওরা নড়া চড়া, ফুল পাবি নে অকুলে।
ও তোর
পাখি তুই, পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাস তুলে।
তুই
যেদিকে যাবি দেখতে পাবি জলে জলাকার, নাই অন্ত দিক দিগন্ত।
এই ধরা হচ্ছে না, সব গন্ডগোল হয়ে গেল।
অতক্ষণ থামা জলাকার বলে থামা নেই, সঙ্গে।
না থামা নেই তো, একসঙ্গেই হয়ে যাবে তো।
টানা টানা তুই
হুম।
যেদিকে যাবি দেখতে পাবি জলে জলাকার,
যেদিকে
তার শ্বাস গলিয়ে
নাই অন্ত দিগন্ত অপার পাথার।
Sulu
ধরবে ডানা ঘোর যাতনা পড়বি মহা মুশকিলে, ধরবে ডানা
ওটাও কাটবে।
আমার মনে হয় এখানে আমার যেটা মনে হচ্ছে, ও তুই যেদিক যাবি এইটা করে জলাকার বলে ও তুই আবার একবার হবে।
ওই যে।